আপনি বাসা, অফিস কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানের জন্য একটা রাউটার কিনতে চাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে কোন রাউটারের স্পিড বেটার হবে বা কভারেজ এরিয়া ভালো হবে বা অন্যান্য ফ্যাসিলিটিসগুলো আপনারা ভালো পাবেন। টেনশন করার একদমই কারণ নেই। আজকের ভিডিওটা আমি এমনভাবে সাজিয়েছি, এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই ডিসাইড করতে পারবেন যে আপনার জন্য অ্যাকচুয়ালি কোন রাউটারটা বেস্ট হবে। তাহলে কথা বাড়াচ্ছি কেন, চলুন মূল ভিডিও শুরু করা যাক। সাধারণত বাজারে গেলে আপনারা তিন ধরনের রাউটার দেখতে পারবেন। প্রথমটা হচ্ছে সিঙ্গেল ব্যান্ড রাউটার, যার ফ্রিকোয়েন্সি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আর এর ডাটা রেট হচ্ছে ইলেভেন এমবিপিএস। তারপরে আপনারা দেখতে পারবেন ডুয়েল ব্যান্ড রাউটার, যেখানে ফ্রিকোয়েন্সি হচ্ছে ফাইভ গিগাহার্টজ এবং ডাটা রেট হচ্ছে আপনার সিক্স হান্ড্রেড এমবিপিএস। সো বুঝতে পারছেন সিঙ্গেল ব্যান্ড রাউটারের তুলনায় ডুয়েল ব্যান্ড রাউটারের ক্যাপাসিটি অনেক বেশি। আর ডুয়েল ব্যান্ড রাউটারের আরেকটা সুবিধা হচ্ছে যে এখানে সিঙ্গেল ব্যান্ডের সুবিধাও পাচ্ছেন এবং ডুয়েল ব্যান্ডের সেই ফাইভ গিগাহার্টজের সুবিধাটাও কিন্তু আপনারা পাচ্ছেন। তারপরে যে রাউটার একদমই লেটেস্ট যেটা, সেটা হচ্ছে ওয়াইফাই সিক্স। এখানে কিন্তু আপনারা ফ্রিকোয়েন্সি টু পয়েন্ট ফোর এবং ফাইভ গিগাহার্টজ দুইটাই পাচ্ছেন আর এর ডাটা রেট হচ্ছে টেন জিবিএস। সো বুঝতেই পারছেন আগের যে দুইটা নিয়ে কথা বললাম, সিঙ্গেল ব্যান্ড এবং ডুয়েল ব্যান্ড, এইখান থেকে ওয়াইফাই সিক্স কিন্তু একটা হিউজ লাভ দিয়েছে। এই রাউটারগুলো অনেক বেশি পাওয়ারফুল অ্যান্ড ফাস্ট। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এই তিনটার মধ্যে কোনটা কিনবেন। আমি প্রথমে আপনাদেরকে বলবো যে সিঙ্গেল ব্র্যান্ডের রাউটারটা একদমই পরিহার করেন, আপনি একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার নেওয়ার চেষ্টা করেন। আপনি দেখা গেল যে অনেক টাকা খরচ করে আপনি ভালো একটা স্মার্টফোন কিনেছেন, ল্যাপটপ কিনেছেন, ডেস্কটপ আছে, বাট আপনি রাউটার কিনতে গিয়ে কৃপণতা করেছেন। আপনি সিঙ্গেল ব্র্যান্ডের একটা রাউটার কিনেছেন, কারণ এখানে আপনি পাঁচশো, এক হাজার বা দেড় হাজার টাকা সেভ করেছেন, কিন্তু এই দেড় হাজার টাকা সেভ করার জন্য কিন্তু আপনি অ্যাকচুয়াল পারফরমেন্সটা পাচ্ছেন না। এই ক্ষেত্রে আপনি অবশ্যই চেষ্টা করবেন একটা ডুয়েল ব্র্যান্ডের রাউটার নেওয়ার জন্য। আর আপনার বাজেট নিয়ে যদি কোনো সমস্যা না থাকে তাহলে অবশ্যই ওয়াইফাই সিক্স সাপোর্টের রাউটারগুলো অবশ্যই নেবেন, কারণ এখানে এই দুইটা থেকে স্পিড কিন্তু অনেক বেশি। রাউটার কেনার ক্ষেত্রে অনেকে একটা মারাত্মক ভুল করেন, আর সেটা হচ্ছে বেশি এন্টেনা দেখে রাউটার কেনেন যাতে কভারেজ এরিয়াটা বেশি পান। অর্থাৎ এক রুমে রাউটার রেখে আপনি দুই রুম বা তিন রুম পরে ইউজ করতে চান, এরকম একটা কাভারেজের জন্য বেশি এন্টেনা দেখে কেনেন। বাট এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা, কারণ আপনার এন্টেনা বেশি হলে আপনি কিন্তু কভারেজ এরিয়া বেশি পাচ্ছেন না। হ্যাঁ, এন্টেনা বেশি হলে সুবিধা আছে। কি সুবিধা? প্রথমত হচ্ছে ব্যান্ডউইথটা ভালো পাবেন এবং একই সাথে একাধিক ডিভাইস কানেক্টেড থাকলেও বেটার পারফরমেন্স দিবে। এটা হচ্ছে এন্টেনা বেশি থাকলে সুবিধাটা বেশি, এবং চতুর্দিকে এন্টেনা থাকলে কিন্তু এইটার নেটওয়ার্কটাও স্ট্রং থাকে, যেখানে নেটওয়ার্কটা পাওয়া যায় সেখানে স্ট্রং থাকে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে যদি আমি কভারেজ এরিয়া বেশি চাই তাহলে আমাকে কি করতে হবে? কভারেজ এরিয়া বেশি চাইলে আপনার এন্টেনার গেইন টাকা লাগবে। সো সেই ক্ষেত্রে আপনাকে দেখতে হবে যে আপনার ওয়াইফাই ডিভিআই কত। নর্মালি আমরা যে রাউটারগুলো ইউজ করি ডিভিআই থাকে ফাইভ, সেই ক্ষেত্রে আপনাকে বেশি ডিভিআই যুক্ত রাউটারগুলো নিতে হবে, যেমন ডিভিআই সেভেন অথবা ডিভিআই টেন, ইলেভেন অথবা ফিফটিন, এইগুলো দেখে নিতে হবে। আপনার ডিভিআই রাউটার যত বেশি হবে আপনি কভারেজ এরিয়াটা তত বেশি পাবেন। আর নর্মালি একটা রাউটারে যত এন্টিনাই থাকুক ডিভিআই ফাইভই থাকবে, এটা মাথায় রাখবেন। ডিভিআই বেশি থাকলে আপনি কভারেজ এরিয়াটা বেশি পাবেন। সো আপনার যদি বেশি কভারেজ এরিয়া দরকার হয় তাহলে দেখবেন যে ডিভিআই কতখানি বেশি রয়েছে। সো আশা করি বোঝাতে পেরেছি।
ওয়াইফাই রাউটারে নিরাপত্তার বিষয়টি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ। ডিভাইস হ্যাক, অন্যের কার্যকলাপ নজরদারি কিংবা ভাইরাসেরও আক্রমণ হতে পারে। এই জন্য রাউটার কেনার সময় দেখবেন যে ডব্লিউ এ পি থ্রি সিকিউরিটি আছে কিনা। যদিও এখন ম্যাক্সিমাম রাউটারে এই সিকিউরিটি ব্যবস্থাটা থাকে, তারপর অনেকগুলোতে থাকে না। এক্ষেত্রে আপনার স্পেসিফিকেশনে গিয়ে একটু চেক করে দেখে নেবেন যে এই সিকিউরিটিটা আছে কিনা, কারণ এই সিকিউরিটিটা মাস্ট বি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন অনেকের একটা কমন প্রশ্ন আসতে পারে যে কোন ব্র্যান্ডের রাউটার সবচেয়ে ভালো। আমি যদি অ্যাকচুয়ালি সমস্ত বিচার বিশ্লেষণ করে বলি তাহলে বলবো যে কম দামে যদি ভালো কোনো রাউটার নিতে চান তাহলে অবশ্যই আপনাকে ট্রিপি লিঙ্ক চুজ করতে হবে। ট্রিপি লিঙ্ক কম দামে বেটার সার্ভিস দিয়ে থাকে। ট্রিপি লিঙ্ক ব্র্যান্ডের মোটামুটি সব রাউটারই আপনাকে ভালো মানের একটা সাপোর্ট দিতে পারবে। এছাড়াও কম দামে ভালো রাউটারের মধ্যে ডি লিঙ্ক রয়েছে, তারপর হচ্ছে tenda রয়েছে, এগুলো আপনি ট্রাই করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে উন্নত ফিচার সহ একটা রাউটার দরকার, যেখানে উচ্চ গতির ইন্টারনেট, গেমিং বা বিগ কভারেজ দরকার, তাহলে আপনাকে চুজ করতে হবে আসুস। বিখ্যাত এই ব্র্যান্ডটা আপনাকে চুজ করতে হবে। এইখান থেকে আপনি ভালো রাউটারের স্বাদ যদি নিতে চান বা আপনার প্রাইস নিয়ে যদি কোনো সমস্যা নেই তাহলে আপনি এই আসুসটাকে চুজ করতে পারেন। এছাড়াও নেটগিয়ার রয়েছে, সেটাও যথেষ্ট ভালো রাউটার ব্র্যান্ডের মধ্যে। সাধারণত ওয়াইফাই যত বেশি ডিভাইস কানেক্ট হয় ততই কিন্তু ওয়াইফাইয়ের স্পিড কমতে থাকে। এই ক্ষেত্রে নতুন একটা টেকনোলজি আছে যাকে বলা হচ্ছে M U dot M I M O. তা এই টেকনোলজিটা যদি রাউটারে থাকে তাহলে একই সময়ে যদি রাউটারে একাধিক ডিভাইস কানেক্ট হয় তারপরে কিন্তু স্পিডের কোনো খুব বেশি তারতম্য হয় না। এটা হচ্ছে সুবিধা। সো আপনি যদি মনে করেন যে আপনার এই রাউটার থেকে একাধিক ডিভাইস কানেক্ট হবে, তাহলে আপনি দেখবেন যে রাউটারে এই টেকনোলজিটা M U slash M I M O এই টেকনোলজিটা আছে কিনা, এটা আপনি প্যাকেটের উপরেই আপনি দেখতে দেখা পাবেন যে এটা লেখা আছে। যদি এটা থাকে তাহলে নেবেন। আর যদি আপনি একান্তই সিঙ্গেল ইউজ করেন, বাসায় আপনার মেম্বারই হচ্ছে দুইজন, তাহলে আপনার এটা না থাকলেও কোনো সমস্যা নেই। বাট যদি দেখেন যে আপনার অনেকগুলো ডিভাইস কানেক্ট হওয়ার পসিবিলিটি রয়েছে, তাহলে আপনি এই টেকনোলজিটা দেখে কিনবেন যে আপনার রাউটারে আছে কিনা। আপনার অফিস কিংবা প্রতিষ্ঠানে যদি একাধিক রাউটার কানেক্ট করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে ম্যাশ টেকনোলজি। যদি আপনি দেখেন যে রাউটারের ম্যাশ টেকনোলজি আছে তাহলে সেটাকে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজেই কাভারেজ করতে পারবেন। বাট আপনি যদি মনে করেন যে না, আমি আমার সারা বাসায় অনলি একটা রাউটারই ইউজ করবো, তাহলে ম্যাশ টেকনোলজি না থাকলেও কোনো সমস্যা নেই। বাট যদি একাধিক রাউটার কানেক্ট করতে চান বা বিগ এরিয়া কভার করতে চান অনেকগুলো রাউটার দিয়ে, তাহলে কিন্তু ম্যাশ টেকনোলজিটা আপনার জন্য বেশি ইম্পর্টেন্ট। আপনার বাসায় অনলি একটা ইন্টারনেট কানেকশন নিয়েছেন, বাট আপনার বাসায় মাল্টিপল ডিভাইস রয়েছে, যেমন আপনার বাসায় একটা স্মার্ট টিভি রয়েছে, দুইটা কম্পিউটার রয়েছে, তারপর দেখা গেল যে আপনার আরও একটা আপনার সার্ভার রয়েছে। সো এই ডিভাইসগুলো যদি আপনি চালাতে যান তাহলে সবগুলোতেই কিন্তু হাই স্পিডের দরকার হবে। এখন সেইগুলো কিন্তু ওয়াইফাই দিয়ে যদি আপনি কানেক্ট করেন তাহলে কিন্তু স্পিড আপনি ভালো পাবেন না। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, ল্যান্ড কানেকশন দিতে হবে। সো ল্যান্ড কানেকশন দেওয়ার জন্য আপনি ওয়াইফাই রাউটারের পিছনে দেখবেন অনেকগুলো পোর্ট থাকে, সেই পোর্ট থেকে আপনাকে কানেকশন দিতে হবে। সো আপনার ডিভাইস কি পরিমাণে রয়েছে সেটা অনুপাতেই আপনাকে কিন্তু দেখতে হবে যে রাউটারের পিছনে আসলে কয়টা ল্যান্ড পোর্ট রয়েছে। আপনি যদি দেখেন আপনার পাঁচ থেকে ছয়টা ডিভাইস কানেক্ট করতে হবে ল্যান্ড পোর্ট দিয়ে, তাহলে আপনার রাউটারে কিন্তু ছয়টা ল্যান্ড পোর্ট লাগবে। সো এই বিষয়গুলো দেখে আপনাকে কিন্তু রাউটার চুজ করতে হবে। অনেক রাউটারের পিছনে দেখবেন ইউএসবি পোর্ট থাকে। অনেকে মনে করতে পারেন যে এটা আসলে কাজটা কি, এটারও কিন্তু কাজ আছে। যারা পার্সোনাল এফটিপি সার্ভার বানাতে চান তাদের জন্য কিন্তু বেশ ইম্পর্টেন্ট। সো আপনার যদি এরকম কোনো প্ল্যান থাকে যে পার্সোনাল এফটিপি সার্ভার বানাবেন, তাহলে অবশ্যই আপনি দেখে নেবেন যে রাউটারের পিছনে ইউএসবি পোর্ট আছে কিনা। যাই হোক, আমি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বললাম সেই বিষয়গুলো থেকে আপনারাই হয়তো সিলেক্ট করতে পারবেন যে কোন বিষয়টার প্রতি আপনার প্রায়োরিটি আছে, সেটা দেখে কিন্তু আপনি রাউটার কিনতে পারেন। সো আমি বলেছি যে ডুয়েল ব্র্যান্ড রাউটার কেনার জন্য। এক্ষেত্রে দেখেন আমার এই স্মার্টফোনটাতে কিন্তু আপনার ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করে, এটাতে কিন্তু ওয়াইফাই সিক্স সাপোর্ট করে না। আবার এইটাতে কিন্তু ওয়াইফাই সিক্স সাপোর্ট করে। সো আপনার ডিভাইস যদি ওয়াইফাই সিক্স সাপোর্ট করে তাহলে কিন্তু আপনি ওয়াইফাই সিক্স নেবেন। আর ইন ফিউচারে হয়তোবা আপনি আজকে করছেন না কালকে করতে পারেন, কিন্তু রাউটার তো দুই দিন পর পর চেঞ্জ করতে পারবেন না। এক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ওয়াইফাই সিক্সটা নেওয়ার জন্য একটু বেশি টাকা দিয়ে হলেও, ঠিক আছে, না হলেও অন্তত ডুয়েল ব্র্যান্ডের রাউটারটা নেওয়ার জন্য। সো গাইস, ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।